জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, এই কার্তিক মাসে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, আপনাদের গৃহে সুখ সমৃদ্ধি সৌভাগ্য আসবেই আসবে। প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন, আশীর্বাদ পাবেন নারায়ণের। অবশ্যই করুন এই কাজ। তার সঙ্গে এই মাসেই আরও দুটি সুন্দর উপায়ের কথা বলে দেব, খুবই কম পয়সার জিনিস নিয়ে। সেই উপায় দুটো আপনারা করবেন, ভীষণভাবে লাভবান হবেন। এই কার্তিক মাসেই করুন। কার্তিক মাস অত্যন্ত শুভ পবিত্র মাস, তাই হাতছাড়া করবেন না, এই উপায়গুলো করুন। দেখুন, আমরা অনেক টাকা পয়সা ব্যয় করি আমাদের সংসারের ভালোর জন্য, মঙ্গলের জন্য। সেগুলো সবসময় কার্যকরী কিন্তু হয় না। তাই আমি আপনাদেরকে এই যে জিনিসগুলোর কথা বলছি, এগুলোতে কিন্তু অনেক টাকা পয়সা খরচা করতে হবে না, শুধু একটু জেনে নেওয়া আর ভালো করে জেনে নেওয়া যে কিভাবে কাজটা করতে হবে। অনেক পয়সা তো খরচা করতে হচ্ছে না, কিন্তু কাজটা কিভাবে করলে তবেই সার্থক হবেন। তাহলে মন দিয়ে শুনুন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর একটা লাইক অবশ্যই করুন। শুরু করছি। প্রথম আমি আপনাদেরকে এই বিশেষ উপায়টার কথা বলি। এই উপায়টা করার জন্য আপনাদেরকে নিতে হবে একটি জার, চীনামাটি অথবা কাঁচের জার, একটু বড় মুখ জারের যেন হয়, সেই রকম পাত্র নিতে হবে। আর নিতে হবে 5টি লবঙ্গ আর নুন। আপনার পাত্র যত বড় সেই মতো আপনাকে লবণ নিতে হবে। পাত্রটার মুখোমুখি লবণটা ভরতে হবে, সেই মতো আপনাকে লবণটা নিতে হবে। আপনার যদি ছোট পাত্র হয় 250 নেবেন, একটু বড় হলে 500 নেবেন, তারপর আরো বড় হলে আপনি 1 কেজি নিতে পারেন। এখানে লবণের কোনো নিয়ম নেই যে এতটাই নিতে হবে, আপনার পাত্র অনুযায়ী আপনি লবণ নেবেন।
আর লবণের ফুলগুলো যেন থাকে, মানে লবঙ্গর ফুলগুলো যেন অবশ্যই থাকে, কারণ এই লবঙ্গর ফুলেই আসল মাহাত্ম্য আছে। এই লবঙ্গ দিয়ে অনেক কিছু আমি আপনাদেরকে এর আগে বলেছি, অনেকে উপকার পেয়েছেন, আমাকে জানিয়েওছেন। তো আজকেও আমি সেরকমই এই উপায়টা বলছি, আপনারা করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো যেটা বলছিলাম, এই জিনিসগুলো আপনারা নেবেন, নিয়ে কার্তিক মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার করবেন কাজটা। আর এই প্রথম দিন যেদিন করবেন কাজটা, সেই দিন আমিষ খাবেন না। এই যে জারটা নিয়েছেন, এই জারটা কিন্তু ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে ভালো করে মুছে নেবেন, খুব সুন্দর করে শুকনো করে মুছে নেবেন। বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আপনাদের গৃহে যেমন নিত্য পুজো অর্চনা, বৃহস্পতিবারের পুজো অর্চনা করেন, সেইভাবে পুজো অর্চনা করবেন। তার আগে এটাকে রেডি করে নিন। ওই কাঁচের বা চীনামাটির যে পাত্রটা নিয়েছেন, ওটা আপনি যেখানে পুজো করছেন সেই সময় পুজোর স্থানে মেঝেতে উত্তর দিক করে বা পূর্ব দিক করে রাখুন। প্রথমে আপনাকে পুজো করতে হবে, তারপর লবঙ্গ যে 5টা নিয়েছেন, ওই 5টা লবঙ্গ আপনার হাতের তালুতে নিতে হবে। হাতের তালুতে নিয়ে মা লক্ষ্মীর কাছে, নারায়ণের কাছে প্রার্থনা করতে হবে। বলবেন, হে মা জগৎ জননী, নারায়ণকেও স্মরণ করুন আর মা লক্ষ্মীকে জানান, হে মা জগৎ জননী, এই লবঙ্গকে তুমি আশীর্বাদ সিক্ত করো, আর এই লবঙ্গ যেন দিব্য শক্তিতে পরিণত হয়।
এই কাজের মাধ্যমে আমি যেন আমার সংসারের দারিদ্রতা, অশান্তি দূর করতে পারি। তুমি সমস্ত দূরীভূত করো খারাপ জিনিস, আর আমাকে দারিদ্রতার হাত থেকে বাঁচাও। আমার গৃহে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ এনে দাও, শান্তি এনে দাও। অবশ্যই কিন্তু এই কথাগুলো আপনাকে মাকে জানাতে হবে, বলতে হবে। এই লবঙ্গগুলোকে মা যেন দিব্য শক্তি প্রদান করেন, সেই মতো আপনাকে প্রার্থনা করতে হবে। মন প্রাণ ভরে নিষ্ঠার সঙ্গে এই কথাগুলি বলে প্রার্থনা করতে হবে মায়ের কাছে। এটাই এর প্রধান কাজ। বৃহস্পতিবার শুদ্ধ আসনে বসে হাতে এই লবঙ্গগুলো নিয়ে মায়ের কাছে প্রার্থনা করুন এইভাবে। তারপর ওই জারের মধ্যে যে নুনের প্যাকেটটা নিয়েছেন সেই নুন একটু দিয়ে দিন। যদি সৈন্ধক লবণ নিতে পারেন তাও নিতে পারেন, আর এমনি লবণও নিতে পারেন, কোনো অসুবিধে নেই, যে কোনো লবণ হলেই চলবে, বিট লবণ নয়। প্রথমে একটু নুন অল্প করে দেবেন, তার উপরে ওই 5টা লবঙ্গ দিয়ে দেবেন, তারপর পুরো নুনটা ঢেলে দেবেন মুখ পর্যন্ত, মানে চাপাটা যেন খুব ভালো করে দেয়া যায় সেইভাবে আপনারা মুখ পর্যন্ত লবণটা দেবেন, মুখের একটু নিচে পর্যন্ত লবণটা দেবেন। মুখটা ভালো করে এঁটে দিন। এবার পুজো অর্চনা হয়ে গেছে, শঙ্খধ্বনি হয়ে গেছে, আপনার ব্রত কথা পাঠ করবেন অবশ্যই, ব্রত কথা পাঠ করা হয়ে গেছে, মায়ের কাছে প্রার্থনা করাও হয়ে গেছে, সবটাই হয়ে গেছে। এবার আপনি সব শেষে আর কি ওই জারটা নিয়ে আপনার রান্নাঘরে যাবেন। আর এই দিন একটু সকাল সকাল ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন, রান্নাঘর টান্নাঘর সমস্ত খুব ভালো করে ধোয়া মোছা করে নেবেন, তারপর স্নান সেরে পুজো করবেন। এবার ওই জারটা রান্নাঘরে নিয়ে যাবেন, রান্নাঘরে নিয়ে গিয়ে রান্নাঘরের আপনার যে ঈশান কোণটা, মানে একটা ঘরের তো দিক আছে, রান্নাঘরেরও তো দিক আছে, চারটে দিক আছে, সেই রকমই জায়গায় ঈশান কোণে একটু কোণ করে আপনাকে জিনিসটা রাখতে হবে। সেটা ঈশান কোণ হলে সব থেকে ভালো, অন্যদিকে কিন্তু রাখা যাবে না, ঈশান কোণেই আপনাকে রাখতে হবে।
আর এই যে জিনিসটা আপনি মায়ের নাম নিয়ে রাখলেন, এটা মানে অসুচি অবস্থায় ছোঁয়া যাবে না, ঝ্যাঁটা ন্যাতা যেন না লেগে যায়, কারোর পা না লেগে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। একটু উঁচু হাত করে রাখবেন। আপনারা ঈশান কোণে তাক যদি থাকে তাকের উপরেও তুলে রাখতে পারেন, মানে একটু উঁচু জায়গাতে রেখে দেবেন। আর অসুচি অবস্থায় মানে মায়েদের যখন পিরিয়ড হয় মেয়েদের, সেই অবস্থায় যেন ছোঁয়া না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। কোনোভাবেই যেন ছোঁয়া লেগে না যায়, বাসি কাপড়ে ছোঁয়া যাবে না। এই জিনিসটা আপনারা 3 মাস রাখবেন, 3 মাস পর বদলে দেবেন। কার্তিক মাসে করছেন, কিন্তু 3 মাস পর যে মাসটা আসবে সেই মাসে শুক্লপক্ষে বদলাবেন। এটা অন্য যে কোনো মাস থেকেও শুরু করা যায় শুক্লপক্ষ থেকে, তবে কার্তিক মাস অত্যন্ত ভালো মাস, মা লক্ষ্মী নারায়ণের মাস, আপনারা কার্তিক মাস থেকে শুরু করতে পারেন। ওই যে জিনিসটা যখন পাল্টাবেন তখন কিন্তু যেখানে সেখানে ডাস্টবিনে, ময়লা ফেলার গাড়িতে দিয়ে দেওয়া যাবে না, বা আপনার ঘরেও যেখানে সেখানে ফেলে দেওয়া যাবে না। ওই জিনিসটা কোনো বট গাছের গোড়ায় দিয়ে আসতে পারেন, অথবা জলধৌতি করে দিতে পারেন, পুকুরে, নদীতে জলে দিয়ে দিতে পারেন। জলে দিয়ে দেওয়াও ভালো, আর তা না হলে বট গাছের গোড়ায় ঢেলে দিয়ে আসতে হবে। তারপর ওই জারটাই আবার ব্যবহার করবেন, ওই একইভাবে জারটাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ভালো করে মুছে নেবেন, তারপর একইভাবে একই উপায় আবার ওইভাবেই করে রাখুন 12 মাস। দেখবেন মানে 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পর থেকেই একটা আলাদা পাওয়ার কাজ করবে আপনার গৃহে। প্রত্যেক সদস্যর মধ্যে দেখবেন একটা আলাদা রকম এনার্জি শক্তি কাজ করছে, কিছু করার তাগিদ আসবে ভীষণভাবে। আর এই তাগিদ আসলেই উন্নতি হবেই হবে, আর্থিক উন্নতি।
দেখবেন সৎ উপায়ে ভালোভাবে রোজগার করতে পারবেন, উপার্জন করতে পারবেন। আমি এতটাই বলছি আপনাদেরকে। এবার বলে দিই কার্তিক মাসে কোন দিন তুলসী গাছে বাঁধবেন। কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন বাঁধবেন তুলসী গাছে এই জিনিস। কার্তিক মাসে মাতা তুলসী রানীর বিবাহ হয়েছিল। কার্তিক মাসেই এই কাজটা করুন। নারায়ণের মাস অত্যন্ত শুভ মাস। আপনাদেরকে এই বৃহস্পতিবার দিন সম্পূর্ণভাবে নিরামিষ খেতে হবে, খেয়ে কাজটা করতে হবে। নারায়ণের সামনে বসে করতে হবে। যদি আপনাদের বাড়িতে নারায়ণের পিকচার বা মূর্তি না থাকে, তাহলে আপনাদের কাছাকাছি যদি মন্দির থাকে সেখানে গিয়েও করতে পারেন। কাজটা কিছুই না, কাজটা খুবই সহজ। ইচ্ছা থাকলেই উপায় হয়। আর যদি বিশ্বাস থাকে, মনে ভক্তি থাকে, তাহলে অবশ্যই করে ফেলুন কাজটা কার্তিক মাসে। আপনারা আপনাদের গৃহে নারায়ণের পিকচারের সামনে বৃহস্পতিবার দিন এই যে জিনিসগুলো বলছি সেটা নেবেন। হলুদ সুতো, হলুদ সুতো আপনারা তৈরিও করে নিতে পারেন। হলুদ জলে চুবিয়ে সাদা সুতোকে হলুদ করে নিতে পারেন, অথবা দশকর্মার দোকান থেকে হলুদ সুতো কিনে নিয়ে আসবেন। আর একটা লাল চেলি কাপড় কিনে নিয়ে আসবেন বা লাল ওড়না কিনে নিয়ে আসবেন, উড়ুনি যেটাকে বলা হয়, লাল, কিন্তু লাল চেলি বা লাল উড়ুনি কিনে নিয়ে আসবেন, হলুদ সুতো নিয়ে আসবেন। নারায়ণের সামনে বসে ওই হলুদ সুতোয় 9টা গিঁট দেবেন। আর এই 9টা গিঁট যখন দেবেন তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলবেন, একটা করে গিঁট দেবেন আর বলবেন। সুতোটা নারায়ণের সামনে, নারায়ণের চরণে রেখে দিন। আর ওই কাপড়টাও ভাঁজ করে, ওই ওড়ুনি বা চেলি কাপড়টাও ভাঁজ করে তার উপরে ওই সুতোটা রাখুন। রেখে প্রতি বৃহস্পতিবার যেমনভাবে পুজো অর্চনা করেন বা নিত্য পুজো অর্চনা আপনারা যেমনভাবে করেন সেইভাবে আপনারা পুজো অর্চনা করে নিন। পুজো অর্চনা করে নিন। আর এই দিন এই যে কাজটা করবেন আপনারা, অন্ততপক্ষে অন্যদিন যা করেন করেন, এই যেদিন এই কাজটা করবেন কার্তিক মাসে, এমনিতেই কার্তিক মাসে খুব সকাল সকাল সূর্য ওঠার আগে উঠে পড়া বিছানা থেকে খুব ভালো। যেদিন কাজটা করবেন সেদিন অবশ্যই সূর্য ওঠার আগে উঠে পড়বেন।
বিছানা থেকে উঠেই যিনি কাজটা করবেন তিনি সোজা ঠাকুর ঘরে প্রবেশ করে দূর থেকে নারায়ণ দর্শন করুন। তারপর আপনার যে তুলসী মঞ্চ আছে, তুলসী মঞ্চে মাতা তুলসী রানীকে দর্শন করুন। এই দিনটা অন্তত এই কাজটা করবেন, দর্শন করুন, প্রণাম করুন। আর সকাল সকাল সূর্য ওঠার আগেই আপনার ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন। আর এই দিন আপনার ঘর বাড়ি কিন্তু যেন পরিষ্কার থাকে সেই দিকটা খেয়াল রাখবেন। ঝুল টুল যেন ঝাড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই দিনেই ঝুল ঝাড়বেন না, আগে ঝেড়ে রাখবেন। আর এই দিন ধোয়া মোছা ঝাড় দেওয়াটা সূর্য ওঠার আগে সেরে ফেলবেন। যদি সূর্য ওঠার আগে স্নান করে নিতে পারেন আরো ভালো হয়। স্নান সেরে এই কাজটা করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নারায়ণের সামনে বসে এই সুতোটাই ওই যে বললাম গিট বাঁধবেন, আর ওই কাপড়টা নিয়েছেন ওটা ভাঁজ করবেন, করে 9টা গিট বেঁধে নারায়ণের সামনে চরণে রেখে দিন। পুজো অর্চনা হয়ে গেছে। তারপর আপনারা ওই কাপড়টা নারায়ণের সামনে থেকে নেবেন, নিয়ে তুলসী মঞ্চে যাবেন। ধূপ প্রদীপ, অবশ্যই একটা মাটির প্রদীপ এই দিন জ্বালাবেন। যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন জ্বালাবেন, নাহলে তিল তেলের প্রদীপ জ্বালাতে পারেন। খুব শুভ তিল তেলের প্রদীপও অবশ্যই, কিন্তু মানে দিনের বেলাতেই প্রদীপ জ্বালাতে হবে। একটা প্রদীপ আপনার নারায়ণের সামনে জ্বালাবেন ঠাকুর ঘরে, আর একটা মাটির প্রদীপ তুলসী মঞ্চে জ্বালাবেন। তুলসী মঞ্চে যখন ওই জিনিসটা নিয়ে যাবেন তখন প্রদীপটাও নিয়ে যাবেন। আর তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে যাবেন। তামার ঘটিতে জলটা তুলসী মঞ্চে ঢেলে দেবেন। ধূপ প্রদীপ নিয়ে গেছেন, ধূপ প্রদীপ দেখাবেন। যদি সম্ভব হয় প্রদক্ষিণ করবেন তুলসী মাতাকে। তারপর ওই লাল কাপড়টা তুলসী মাতার গাছের ঠিক মাঝামাঝি জায়গাটায় বেঁধে দেবেন। মানে গাছের গোড়া থেকে একটু ওপরে, বা গাছের গোড়ার মানে মাটি থেকে যেন একটু ওপরে ওপরে করে ওই কাপড়টাকে খুব সুন্দর করে বেঁধে দিন। এবার ওই যে সুতোটা নিয়েছিলেন ওইটা কি করবেন? ওটা কিন্তু সন্ধ্যার সময় বাঁধতে হবে, ওটা দিনের বেলায় সকালবেলায় বাঁধা যাবে না। তাই জন্যেই বলছি নিরামিষ খেয়ে থাকবেন। আর যে শুকিয়ে থাকতে হবে এমনটা নয়, নিরামিষ খেয়ে থাকবেন। সন্ধ্যার সময় যখন সন্ধ্যাবাতি দেখাবেন সেই সময় তো বা জামা কাপড় ছাড়বেন অবশ্যই, নিজের মাথায় একটু গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন।
তারপর ওইটা সুতোটা নারায়ণের সামনে থেকে নেবেন, নারায়ণকে স্মরণ করে নিয়ে তুলসী মঞ্চের কাছে গিয়ে মাতা তুলসী রানীকে জানিয়ে যে আমি এই নারায়ণের এই সুতো আমি তোমাকে বেঁধে দিচ্ছি, তুমি গৃহের মঙ্গল করো বলে তুলসী মাতাকে ওই সুতোটা বাঁধবেন যখন, তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো কিন্তু বলবেন, অবশ্যই বলবেন। 9টা গেট দেওয়া আছে, 9বার বলবেন। আর ওই সুতোটাকে আস্তে করে পুরো তুলসী গাছটাকে জড়িয়ে বা তুলসী গাছের একটা ডালে হালকা করে বেঁধে দিন। দেখবেন যেন জোরে বাঁধবেন না, হালকা করে শুধু বেঁধে দিন। এই কাজটা করুন এই কার্তিক মাসের বৃহস্পতিবার, তারপরে দেখবেন আপনার গৃহে অর্থের জোয়ার আসে কেমন। আমি এতটাই জোর দিয়ে বলছি। কার্তিক মাস এমনিতেই খুব শুভ মাস, সম্পূর্ণ নারায়ণের মাস। নারায়ণ ভীষণ সন্তুষ্ট থাকবেন যদি এই কাজটা করতে পারেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও লিখুন জয় মাতা তুলসী রানীর জয়, জয় প্রভু নারায়ণের জয়।